পঞ্চায়েত নির্বাচনের আগে এলাকার বাসিন্দাদের দাবি মেনে মোট 4 কোটি টাকা বরাদ্দ করে একাধিক উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করা হলো শনিবার দুপুরে। হেমতাবাদ ব্লকের চৈনগর, নওদা এবং বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, আলোর ব্যবস্থার নির্মাণ কাজের উদ্বোধন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মোকলেসা খাতুন সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। নির্মাণ কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা।
মন্ত্রী সত্যজিৎ বর্মন জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মন্ত্রী সত্যজিৎ বর্মন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশরাফুল আলী জিন্দাবাদ।
পঞ্চায়েত ভোটের সময় অনেকেই দাবি করেছিল রাস্তা, হাইমাস লাইট এবং জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম করে দেব। আজকে তার শুভ সূচনা করলাম।
কি কি সূচনা করলেন? কত?
19 নং জেলা পরিষদের দুটি রাস্তা, 20টা হাইমাস লাইট, 5টা জল এবং একটা বাউন্ডারি।
মোট কত টাকা বরাদ্দ করা হয়েছে?
প্রায় 4 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।